আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। সবাইকে আমার আজকের ভিডিওতে welcome করছি। আমার এই ভিডিওটা বেশ কিছুদিন আগের, কোনো এক উইকেন্ডে, লাস্ট মান্থের I guess. তো ভিডিওটা আসলে কেন জানি না আপলোড করা হয়নি, আর অনেকদিন গ্যালারিতে ছিল, এরপর যখন এডিট করেছি এরপরে ভয়েস ওভার দিতে অনেক লেট করেছি, আর এই সব কিছু কেন হয়েছে আসলে আমি নিজেও জানি না। তো যাই হোক, শেষ পর্যন্ত এটা আপলোড করতে পারছি। সেদিন আসলে আমরা গিয়েছিলাম শারজা ইউনিভার্সিটি এরিয়াতে, তো একটু লেট নাইট বের হয়েছি, আর যাওয়ার আগে ভাবলাম যে টিজের জন্য আজকে একটা ফুটবল নিব। তো সেটার জন্য আমরা গিয়েছি আগে নেস্টো হাইপার মার্কেট, যেটা ছিল শারজা ইউনিভার্সিটির রাস্তার ওই পারে। তো ওই পারে হলে কি হবে, যেতে কিন্তু আমাদের একটু ঘুরে ঘুরেই যেতে হয়, এত ইজিলি এপার ওপার যাওয়া যায় না, সামান্য ওই পারে যাওয়ার জন্য অনেক রাস্তা ঘুরে যেতে হবে। তো আমরা ফুটবলটা নিয়ে চলে যাব, যেহেতু শুধু ফুটবল নেওয়ার জন্য এসেছি আর কিছুই না, এটাই ঠিক করে এসেছিলাম। কিন্তু এসে এখানে ফুটবল নেওয়ার আগে আমার ছেলে ভিডিওতে তো দেখলেনই যে ও গাড়ি দেখবে, ও গাড়িতে বসবে, গাড়ি নিবে। এখন এত রাতে আমি তো এসেছি ফুটবল নিতে, আমার গাড়ি কেনার কোনো প্ল্যান নাই, তো এখন ওকে দেওয়া যাবে না। তো আর ওকে যদি একটু বসাতাম খেলার জন্য, ওকে আর ওখান থেকে আনা যেত না, অনেক সময় লাগতো, এমনিতে লেট করে বের হয়েছি। তো তাই এই যে ছোট মানুষ একটু কান্নাকাটি করে আবার ভুলে গেছে। এরপরে চলে যাব এখন। যাওয়ার আগে ওই যে মেয়ে মানুষের স্বভাব, একটু তো দেখতেই হয় আশেপাশে যা আছে, তাই আর বেশি ঘোরাঘুরি না করে হাতের কাছে চোখের সামনে যতটুকু যা ছিল তাই দেখেছি, বেশি ঘোরাঘুরি করিনি। একটু টিজের জন্য কিছু নিতে গিয়েছিলাম, I guess croissant নিয়েছি। আসলে অনেক আগের ভিডিও, আমার মনেও নেই কি নিয়েছিলাম সেদিন বেকারি সেকশন থেকে। তো একটু ঘুরে দেখছিলাম যে ওর জন্য কি নেওয়া যায়, সম্ভবত ক্রোসেন্ট নিয়েছিলাম, ও এটা অনেক পছন্দ করে। তো এই আর বাকি সবকিছুই দেখছিলাম আর কি কি আছে এখানে। তো এরকম ঘুরতে ঘুরতে দেখছিলাম যে আমার খুবই পছন্দের একটা আইটেম, আর সেটা হচ্ছে এই চিকন চিকন জিলাপি, যেটা আমার খুবই পছন্দ। এটা আর কে কে পছন্দ করেন আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন। তারপর আমরা ওখান থেকে চলে এসেছি শারজা ইউনিভার্সিটিতে। এখানেই আমরা বসবো খোলা মাঠে, অনেক সুন্দর একটা পরিবেশ। তো এখানে আসলে সেদিন যেহেতু উইকেন্ড ছিল, পার্কিংও ফুল ছিল, আমরা দুই তিনবার রাউন্ড দিয়ে এরপরে পার্কিং পেয়েছি।
আর এখানে অনেক রাত পর্যন্তই সবাই আসলে ঘোরাফেরা করে উইকেন্ডের সময়। আর ওয়েদার যদি একটু বেশি ভালো থাকে তখন অনেক বেশি গ্যাদারিং হয়, হ্যাঁ, কারণ এরকম সুন্দর ওয়েদার আসলে সবসময় পাওয়া যায় না সামারে। আর এখন যেহেতু সামার চলে এসেছে, দিনের বেলা তো বের হওয়াটা খুব একটা অসম্ভব ব্যাপার, রেয়ার কেসেস ছাড়া। তো সেদিন আমরা ওখানে গিয়ে একটু ওই যে বসবো, টিজেকে ওর স্কুটার দিলাম, ও এটা কিছুক্ষণ চালালো, আর আমরা সামনে যে জায়গাটাতে বসবো সেখানেই যাচ্ছিলাম। তো আশেপাশের পরিবেশটা অনেক সুন্দর। দিনের বেলা হয়তো ভার্সিটির পুরো এই জায়গাটা ঘুরে দেখানো যেত, সুন্দর লাগতো সেটা। তো নেক্সট যখন সামার কমবে, যখন আসবো তখন আবার হয়তো ভিডিও করে দেখাবো জায়গাটা, আসলে অনেক সুন্দর। এখানে আমরা প্রায় সময় এভরি উইকেন্ডে আমরা একদিন এখানে আসবোই আসবো। তো এখানে আসলে আসলে অনেক ভালো লাগে, খুব বেশি খোলামেলা। তো এই যে ওকে ওর নতুন ফুটবলটা দিলাম, ও অনেকক্ষণ খেলছিল ওর বাবার সাথে, মাশাল্লাহ। এই সবাই মাশাল্লাহ বলতে ভুলবেন না। এই যে ও খুব এনজয় করেছে। তারপরে হচ্ছে আমি একটু টুকটাক এই যে ওদের মেমোরিজ গুলা নিয়ে নিচ্ছিলাম আর সাথে আপনাদের সাথে সেটা শেয়ার করলাম, এই আর কি। তারপর আমরা একটু কিছুক্ষণ হাঁটাহাঁটি করলাম। কিছুক্ষণ হাঁটাহাঁটি করতে গিয়ে টিজে এরপরে ওর স্কুটার, ব্যাট বল যা আছে সবকিছু রেখে ওর বাবার কোলে উঠে গিয়েছে। আর সে মাঝপথ থেকে আমাকে এখন ওগুলো নিয়ে আমরা যেখানে বসেছি সেখানে যেতে হবে। তো ওখানে গিয়ে আমাদের জিনিসপত্র সব গুছিয়ে নিয়ে আজকের মতো আমরা চলে যাব। আশা করছি সবারই ভিডিও ভালো লেগেছে। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।